হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের এই ব্লগটা আমি সকাল থেকে শুরু করেছি। এখন হচ্ছে আমার জন্য আর মিহির জন্য হচ্ছে নাস্তা নিচ্ছি। আর এটা হচ্ছে আমি কালকেই তৈরি করেছিলাম, পিৎজাটা রয়ে গিয়েছিল, ভাবলাম এটা দিয়ে নাস্তাটা সেরে ফেলি, আর ঝামেলা করতে হবে না। আর আমার আজকের এই ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল, কারণ আমি এখানে আপনাদের শেখার জন্য দুইটা জিনিস রেখেছি, আপনারা ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তারপরে হচ্ছে আমি অলরেডি দুপুরে রান্নার জন্য প্রিপারেশনও শুরু করে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে আমার করুণ অবস্থা হয়েছিল নাস্তাটা করার পরে। তো ভিডিওটা ফুল দেখুন, তারপর আমি ধীরে ধীরে সব কিছুই বলছি আমার করুণ অবস্থাটা কি ছিল। এখন হচ্ছে আমি আর মিহি সকালে নাস্তাটা করে নিচ্ছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। এটা হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা যে টুকিটাকি কাজকর্মগুলো থাকে সেগুলো হচ্ছে আমি এখন সেরে নিচ্ছি। চাদরগুলো ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি ভাঁজ করে ড্রয়ারের মধ্যে রেখে দিব। সে সাথে হচ্ছে আরও বাকি যে কাজকর্মগুলো আছে সেগুলো হচ্ছে সেরে নিব আমি। এখন হচ্ছে আমি আপনাদের সাথে আনকমন একটা পিঠা রেসিপি শেয়ার করছি। এটা হয়তোবা অনেকেই জানে, আবার হয়তোবা অনেকেই জানে না, বিশেষ করে অনেকে হয়তোবা জানে না। আর যেহেতু এটা নতুন রেসিপি, আনকমন রেসিপি, যারা নতুন নতুন রেসিপি ট্রাই করতে চান তাদের জন্য হয়তোবা এটা অনেক বেশি ভালো লাগতে পারে। তো এখানে হচ্ছে আমি নিয়ে নিলাম লাচ্চা সেমাই, সে সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, আর দিব সামান্য পরিমাণ লবণ। আর এটা তৈরি করতে কিন্তু খুব বেশি উপকরণ লাগেও না, খুবই অল্প উপকরণ দিয়ে কিন্তু এটা তৈরি করা যায়। আর এটা হচ্ছে দুইভাবে তৈরি করা যায়। আমি হচ্ছে আপনাদেরকে একটু ডিফারেন্টভাবে দেখানোর চেষ্টা করছি, কারণ এটা আমি শিখেছিলাম আমার ছোট চাচির কাছ থেকে। উনি একভাবে তৈরি করতো, ওভাবেও কিন্তু ভালো লাগে। আমি কিন্তু একটু ভিন্ন রকমভাবে করছি।
আর ওভাবেও একদিন দেখাবো। আর এই রেসিপিটা কিন্তু আমি এখনও পর্যন্ত আমার কুকিং চ্যানেল কিংবা ব্লগ চ্যানেল এখনও দেখাইনি। আমি এটা বিয়ের আগে শিখেছিলাম। আমি এখানেও প্রায় একবার কি দুইবার আমি ট্রাই করেছিলাম। আজকে ভাবলাম এটা ট্রাই করি। তো স্বাদ মতো লবণ আর হচ্ছে স্বাদ মতো চিনি দেওয়ার পরে দিয়ে দিলাম দুইটা ডিম। আর কিছুই দিতে হবে না, ব্যাস এইটুকুই। আর এই পিঠাটা কিন্তু খেতে অনেক ভালো লাগে আর অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করা যায়, খুব বেশি ঝামেলা হয় না, ঝামেলাবিহীন একটা নাস্তা বিকেলের জন্য। আর মেহমান আসলেও কিন্তু ঝটপট আপনারা এটা তৈরি করে দিতে পারবেন। আর এখন হচ্ছে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটা কিন্তু খুব বেশি ঘন হবে না, একটু পাতলা টাইপের হবে। আর ডিমের পরিমাণটা হচ্ছে লাচ্চা সেমাইয়ের পরিমাণের উপরে ডিপেন্ড করবে। এই যে এটা আমার মাখানো শেষ, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কিন্তু ঘন না, পাতলা। এখন আমি এটাকে পনেরো মিনিটের জন্য রেখে দিব এইভাবে। পনেরো মিনিট পর সেমাইটা কিন্তু একদম নরম হয়ে গিয়েছে আর এটাও কিন্তু একটু ঘন হয়ে এসেছে। প্রথমে যেরকম পাতলা ছিল এখন কিন্তু সেরকম পাতলা নেই। এখন হচ্ছে আমি চুলাটা ধরিয়ে দিচ্ছি। আর এই পিঠাটা কিন্তু গরম গরম খেতে বেশি ভালো লাগে। চুলাটাকে মিডিয়ামে রেখে কিন্তু পিঠাগুলো তৈরি করতে হবে। ছোট ছোট করে পিঠার মিশ্রণ দিয়ে দিচ্ছি। যদি খুব বেশি আঁচে রেখে যদি পিঠাগুলো তৈরি করা হয় তাহলে কিন্তু ভিতরে ভিতরে কাঁচা রয়ে যাবে, সরি। এখন হচ্ছে আমি পিঠাগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিব। আর দেখুন পিঠাগুলো কিন্তু কি সুন্দরভাবে একদম ফুলে যাচ্ছে। আপনারা হয়তো বা এটা দেখেই বুঝতে পারছেন। আমি কিন্তু এখানে বেকিং সোডা কিংবা বেকিং পাউডার কোনোটাই কিন্তু ব্যবহার করিনি, তারপরেও দেখুন পিঠাগুলো কি সুন্দর করে ফুলেছে।
Over the hills and far from art, she's waiting for love to be realized. I'll send her my heart covered as a gift.
এখন হচ্ছে আমি নাস্তাটা করে নিব। আর আমার জন্য আমি চাটাও বসিয়ে দিয়েছি। আর এই পিঠাটা হচ্ছে আপনারা গরম গরম খাওয়ার চেষ্টা করবেন, কারণ এটা গরম গরম খেতেই বেশি ভালো লাগে। এটা ভিতরের অংশটা কেমন হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভিতরের অংশটা। যদি আপনাদের কাছে যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আপনারা বাসায় ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। সে সাথে হচ্ছে আমি আপনাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে ফন্ডেন্ট। আমরা কেক ডেকোরেশনের জন্য যে ফন্ডেন্টটা ব্যবহার করে থাকি সেটা আজকে আমি আপনাদেরকে তৈরি করা দেখাবো। আর এটাও আমি খুবই অল্প উপকরণ দিয়ে তৈরি করব, মাত্র দুইটি উপকরণ দিয়ে, খুবই সহজভাবে।
ফন্ডেন্ট তৈরি করার জন্য প্রথম উপকরণটা আমি একটু পরে দেখাচ্ছি। দ্বিতীয় উপকরণটা হচ্ছে আইসিং সুগার। আর এই আইসিং সুগারটা হচ্ছে চিনিটাকে পাউডার করলেই হয়ে যাবে। তো এই জন্য হচ্ছে আমি চিনিকে হচ্ছে পাউডার করে নিচ্ছি। আর আপনাদের কাছে যদি ব্লেন্ডার না থাকে তাহলে আপনারা পাটার মধ্যেও কিন্তু ভালোভাবে এটাকে পাউডার করে নিতে পারবেন। মাশমেলো আর হচ্ছে আইসিং সুগার দিয়ে আপনাদেরকে আমি ফন্ডেন্টটা তৈরি করা দেখাবো। এরকম মানে অল্প উপকরণের রেসিপি কিন্তু আপনারা আর কোথাও পাবেন না। আসলে যদি আমরা অল্প উপকরণ দিয়ে যদি কোনো কিছু পারফেক্টভাবে তৈরি করতে পারি তাহলে অধিক পরিমাণের উপকরণ ব্যবহার করার প্রয়োজন আমি মনে করি না। তো আমি আইসিং সুগারটাকে হচ্ছে ভালোভাবে চেলে নিলাম যাতে করে চিনির কোনো দানাদার অংশ না থাকে। ফন্ডেন্ট তৈরি করার জন্য মেন উপকরণ হচ্ছে মাশমেলো। এগুলো হচ্ছে মাশমেলো, আর এগুলো হচ্ছে আপনারা যে কোনো সুপার শপে আপনারা এটা পেয়ে যাবেন। যদি মাশমেলো বলেন তাহলে আপনারা এটা পেয়ে যাবেন। আর এটা কিন্তু বিভিন্ন কালারিং হয়ে থাকে, আপনারা চাইলে সাদাটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। আর সবসময় চেষ্টা করবেন হালালটা দেখে নিতে, প্যাকেটের গায়ে কিন্তু লিখে থাকে এটা হালাল কিনা। তো সামান্য পরিমাণ পানি দিয়ে আমি একটা হাঁড়ি বসিয়ে দিচ্ছি চুলার মধ্যে। চুলাটাকে হচ্ছে আমি মিডিয়ামে করে রাখছি। আর হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা কাচের বাটি। আর সে সাথে হচ্ছে অল্প পরিমাণ আমি মাশমেলো দিচ্ছি। যেহেতু আমি অল্প করে ফন্ডেন্টটা তৈরি করব, আমার বেশি প্রয়োজন নেই, যার কারণে আমি অল্প করে তৈরি করছি। আর এটা তৈরি করার কারণ হচ্ছে আমি একটা কেক তৈরি করব কালকেই, বার্থডে কেক। তো ওখানে আমার সামান্য পরিমাণ ফন্ডেন্ট প্রয়োজন, সেজন্যই আমি তৈরি করছি। সে সাথে দিয়ে দিচ্ছি জাস্ট দুই চা চামচ পরিমাণ পানি। এখানে কিন্তু আর কিছুই দিতে হবে না। এখন হচ্ছে ধীরে ধীরে ফন্ডেন্ট সরি মাশমেলোটা হচ্ছে গলে যাবে। সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আসলে কথা বলার সময় কিন্তু অনেক মিস্টেক হয়ে যায়, প্লিজ কেউ কিছু মনে করবেন না, কারণ পনেরো ষোলো সতেরো মিনিট একটা টানা ভিডিওর মধ্যে ভয়েস দেওয়া কিন্তু অতটা সহজ কথা না। অনেক সময় মিস্টেক হয়ে যায়, সেটা প্রত্যেক মানুষেরই হয়ে থাকে। হয়তোবা দেখা যাচ্ছে কি আমরা আর আমাদের ভয়েসটা রেকর্ড করছি বিধায় আমরা সেটা বুঝতে পারছি, হয়তোবা অনেকেই ভয়েসটা রেকর্ড করে না, সে সেজন্য হয়তোবা সেটা বুঝতে পারে না। তো যাই হোক, এখন হচ্ছে ধীরে ধীরে মাশমেলোটা হচ্ছে গলে আসছে।
আপনাদেরকে আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখাচ্ছি, যাতে করে নতুনরাও যাতে এটা তৈরি করতে পারে। এই যে দেখুন, ধীরে ধীরে কিন্তু সম্পূর্ণটা গলে যাচ্ছে। আর এটা যত বেশি গলে যাবে তত বেশি আটালো আটালো হয়ে যাবে। এটা কিন্তু ভয় পাওয়ার কিছুই নেই। মাশমেলো কিন্তু গলে যাওয়ার পরে এরকম আটালো হয়ে যায়। এটা কিন্তু সম্পূর্ণভাবে গলে গিয়েছে। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই যে দেখুন, এখন কিন্তু সম্পূর্ণভাবে গলে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আমি কিন্তু এখানে কোনো প্রকারে ভেজিটেবল শর্টারিং ব্যবহার করিনি। যদি আপনারা ভেজিটেবল শর্টারিংটা দিতে চান তাহলে আপনারা দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এটা দেখুন কতটা আটালো হয়েছে। যে চিনিটা আমরা পাউডার করেছিলাম ওখান থেকে আমি অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি, সবগুলো লাগবে না, তাই আমি অল্প অল্প করে দিব। এখন হচ্ছে এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আসলে ফন্ডেন্ট তৈরি করা কিন্তু খুবই সহজ, এমনিতে কিন্তু মনে হয় কি অনেক বেশি কঠিন। আর আপনারা চাইলে এখানে বিভিন্ন রকমের কালারও ব্যবহার করতে পারেন। এখন হচ্ছে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর আপনারা কেকের রেসিপিটা দেখতে চান কিনা সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কালকে যে কেকটা তৈরি করব সেটার রেসিপিটা দেখতে চান কিনা আমাকে অবশ্যই জানাবেন। আর এটা হবে একটা নতুন ডিজাইনের কেক। এখন হচ্ছে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি একটা ডোর মতো করে। এখন হচ্ছে আমি এটাকে একটা ডোর মতো করে নিব। তো এখন তাহলে আপনাদের সাথে এটা করতে করতে শেয়ার করি সকালে আমার সাথে কি করুণ পরিণতি হলো। তো আসলে আমি কিন্তু আরবি ভাষা জানি না, মোটেও জানি না বললেই চলে। শুধু মানে কেমন আছেন, ভালো আছেন, কিয়া ফালিশ জেন, তারপরে হচ্ছে জানি মাফি মালুম আরবি, মানে আমি আরবি জানি না, শুধু এই দুটাই জানি, আমি আর কিছুই জানি না। তো আসলে তেমন বলাও হয়নি। আরেকটা জিনিস কি, আমরা যে দেশেই থাকি সেই দেশের ভাষাটা জানা অনেক বেশি জরুরি, সেটা আমি এখন বুঝতে পারছি। তো আমাদের যে বাড়ির মালিক, তো উনি হচ্ছে বয়স্ক, আর ওনার ওয়াইফ কিংবা ওনার ফ্যামিলি মেম্বার কিন্তু কখনো এখানে আসেনি। শুধু উনি আসে, এসেই হচ্ছে ভাড়াটা নিয়ে চলে যায়, ঘর ভাড়াটা। তো আজকে হচ্ছে উনি ওয়াইফকে নিয়ে উনি এদিক দিয়ে কোথায় যাচ্ছিল, তো ওনার ওয়াইফ বলল যে ঘরটা একটু দেখে যাবে, তারপরে আমরা যেহেতু এখানে ফ্যামিলি আছি আমাদের সাথে একটু দেখা করবে। তো ওনারা ওনারা হচ্ছে বয়স্ক দুজনই আসলো, আর সে হচ্ছে আমার ঘরে বেল দিল। আমি দরজাটা খুললাম, খোলার পরেই দেখি বয়স্ক মহিলা। তো বয়স্ক মহিলাকে দেখার সাথে সাথেই মানে ওনারা দুইজন সালাম দিল, আমিও সালাম দিলাম। তারপরে যে বয়স্ক ঘরের মালিক যে, ওনাকে তো আমি চিনি, সব সময় আসে দেখি, উনি বলল যে ওনার বিবি এসেছে। আচ্ছা ঠিক আছে, বিবি এসেছে। আমি ওনাকে মানে ডাকলাম ঘরের মধ্যে। ডাকার পরে উনি এসে বসলো। বসার পরে উনি আমার সাথে কথা বলছে, আমি কিছুই বুঝতে পারছি না ওনার কথাগুলো। মানে উনি প্রায় দশ মিনিটের মতো ছিল, আমি ওনার কোনো কথাই বুঝতে পারছি না, আর আমি ওনাকে কোনো কথা বলেও বোঝাতে পারছি না। আমি হিন্দি ভাষা পারি কিন্তু উনি হিন্দি পারে না। মানে আমি কীরকম একটা পরিস্থিতির মধ্যে পড়লাম, একটা মানুষ আসলো, সেই মানুষটা আমার সাথে কি কথা বলছে সেটা আমি বুঝতে পারছি না, আবার আমার মনের ভাষাটা আমি ওনাকে বোঝাতে পারছি না। আর ওনার যে হাজব্যান্ড উনি হচ্ছে বাহিরেই ছিল, শুধু ওনার বিবিকে মানে ওনার ওয়াইফকে কিন্তু উনি ঘরে পাঠিয়েছেন। তো আসলে আমি মানে কি করব কি করব বুঝতে পারছি না। মিহির বাবাকে আমি ভয়েস মেসেজ দিলাম যে মানে এরকম এরকম ঘরের মালিকের ওয়াইফ এসেছে দেখা করার জন্য আমাদের সাথে, এখন তো আমি ওনার কোনো কথাই বুঝতে পারছি না, তুমি আমাকে কয়েকটা কথা শিখিয়ে দাও, আমি এটা বলবো। তো মিহির বাবাকে আমি ভয়েস মেসেজ পাঠালাম, ও ভয়েস মেসেজটা না শুনেই আমাকে একটা মেসেজ দিল যে আমি এখন গাড়ি চালাচ্ছি, এখন কথা বলতে পারবো না, এই আর কি। আসলে মানে আমি ওনাকে কিছু খেতেও বললাম না, মানে কিছু দিলামও না, কিছুই না। এরপরে মানে উনি বলছে মানে আমি আরবি ভাষা বুঝি না কেন, বলতে পারি না কেন। আমি বলছি মাফি মালুম মাফি মালুম, শুধু এটাই বলে যাচ্ছি। আর আমি উনি বলছে আর আমি ওনার মুখের দিকে হা করে তাকিয়ে আছি। মানে দশটা মিনিট মনে মনে হচ্ছে আমাকে মঙ্গল গ্রহে ঢুকিয়ে দিয়েছে। মানে আসলে একটা মানুষের মুখের ভাষা বুঝতে না পারলে যা হয় আর কি, মানে কি যে একটা করুণ অবস্থা। পরে উনি চলেই গিয়েছে, মানে আমার সাথে কথাবার্তা তো আর বলা হলো না, থাকাও হলো না। আসলে ওনাকে আমি কিছুই দিতে পারিনি। আসলে আমার মাথার মধ্যেই ছিল না যে আমি ওনাকে কিছু একটা দিব। আসলে আমি এখন চিন্তা করেছি আমি আরবি ভাষা শিখে ফেলবো, যাতে করে এরকম করুণ পরিস্থিতি আমার আর না হয়। এটা শেয়ার করার কারণ হচ্ছে আপনারা যারা দেশের বাহিরে থাকেন সে দেশের ভাষাটা কিছুটা হলেও জেনে রাখবেন। আমার মতো শুধু মাফি মালুম আরবি এটা জেনে রাখবেন না, না হলে কিন্তু এরকম করুণ অবস্থা হবে, মানুষের মুখের দিকে হা করে তাকিয়ে থাকতে হবে, কিছুই করার থাকবে না। আর আমি তো ফন্ডেন্টটা তৈরি করে ফেললাম, এটাকে হচ্ছে আমি এখন সংরক্ষণ করে রেখে দিব। একটা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিব। প্রায় এটা দুই মাসের মতো ভালো থাকবে। তো আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আইসিং সুগার কিন্তু খুব বেশি লাগেনি, আরও অর্ধেকটা পরিমাণ রয়ে গিয়েছে। আল্লাহ হাফেজ।